আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে চলে আসছি টপস কর্নার থেকে। আর আজকে আপনাদেরকে মেয়ে বাচ্চাদের একটা স্পেশাল গাউসিয়া মার্কেট থেকে একেবারে ভাইরাল একটা পার্টি ড্রেস দেখাবো। এটা আপনার বুর্জ খলিফা পার্টি ড্রেসের কালেকশনে পাচ্ছেন, একেবারে নতুনত্ব একটা মডেলে চলে আসছে এবং একমাত্র কিন্তু এই টপস কর্নারে আসলে এই ড্রেসটা আপনারা নিতে পারবেন গাউসিয়া থেকে। সম্পূর্ণ আনকমন স্টাইলে দেখিয়ে দিচ্ছি আপনাদের, খুবই সুন্দর। এটা বুর্জ খলিফা একটা পার্টি ড্রেস আপনারা পাচ্ছেন, খুবই চমৎকার। আপনারা লক্ষ্য করেন, এটা কিন্তু একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত খুব সুন্দরভাবে ঝাড়খান পাথরের কাজ করা। আর এটা কিন্তু জেরি সিল্ক কাপড়ের উপর খুব সুন্দরভাবে কাজ করা আছে। আর এই প্রথম কিন্তু এই ড্রেসটা আপনারা পাচ্ছেন বাংলাদেশের প্রথম ঈদ কালেকশনে কিন্তু এই ড্রেসটা পাচ্ছেন 2026 সালে গাউসিয়া থেকে। খুবই চমৎকার। বাচ্চাদের জন্য যারা স্পেশালি ভালো কোয়ালিটির একটা পার্টি ড্রেস দিতে চাচ্ছেন সম্পূর্ণ আনকমন স্টাইলে, বাংলাদেশে এই প্রথম কিন্তু এই ড্রেসটা আপনারা কিন্তু টপস কর্নার থেকে নিতে পারবেন ঈদের কালেকশনে মেয়ে বাচ্চাদের জন্য। সো বুর্জ খলিফা এই ড্রেসটার সাথে আপনারা কি পাচ্ছেন? একটা প্যান্ট পাচ্ছেন কিন্তু চমৎকার। এই যে দেখেন, প্যান্টের প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে, জেরি সিল্কের উপর কাপড়টা খুব শাইনি, খুবই চমৎকার। এটা কিন্তু গাউসিয়া মার্কেট থেকে বাচ্চাদের জন্য একটা ভাইরাল আপনাদেরকে বুর্জ খলিফা একটা পার্টি ড্রেস দেখালাম। এটা সবাই আপনারা নিতে পারবেন, তবে যারা আগে অর্ডার করবেন তারা আগে পেয়ে যাবেন। সো এটার মধ্যে যে একটা কালার আসছে আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের, প্রাইসটা বলে দিব। গাইস, এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখাচ্ছি, দেখেন অনেক সুন্দর। সো বুর্জ খলিফা এই পার্টি ড্রেসটা গাউসিয়া থেকে আপনারা কিন্তু একেবারে ভাইরাল কালেকশনে পাচ্ছেন মেয়ে বাচ্চাদের জন্য। এবার 2026 সালে ঈদের লেটেস্ট কালেকশনে টপস কর্নার থেকে। আর এগুলোর বর্তমানে সাইজ থাকবে একেবারে 1.5 বছর থেকে শুরু করে 7 বছর মেয়ে বাচ্চাদের। আর বুর্জ খলিফা এই পার্টি ড্রেসটার বর্তমান মূল্য থাকবে 2950 টাকা। আর যারা আগে অর্ডার করবেন তারা কিন্তু আগে পেয়ে যাবেন। পরবর্তী কালেকশনে যাচ্ছে। গাইস, এখন যে ড্রেসটা আপনারা দেখতে পাচ্ছেন এটা বুর্জ খলিফা ভার্সন 2টা আপনাদের দেখাচ্ছি। এটার মধ্যে কিন্তু দুইটা ডিজাইন, ঠিক আছে? এখন দ্বিতীয় ডিজাইনটা আপনাদের দেখাচ্ছি। এটা বুর্জ খলিফা ভার্সন 2টা আপনারা পাচ্ছেন মেয়ে বাচ্চাদের জন্য। আজকে যে কয়টা আপনাদের পার্টি ড্রেস দেখাবো প্রত্যেকটাই কিন্তু আনকমন স্টাইলে ভাইরাল কালেকশন আপনারা পাবেন গাউসিয়া থেকে। এটাও কিন্তু খুব সুন্দর জেরি সিল্কের উপর খুব সুন্দরভাবে কটসুতার কাজ করা আছে আর ঝাড়খান পাথরের কাজ করা। প্যানেলটা দেখেন চমৎকার কাটার করা আছে, একেবারে কিন্তু নতুনত্ব মডেল আপনারা পাচ্ছেন। হাতাটার মধ্যে কিন্তু খুব সুন্দরভাবে গর্জিয়াস কাজ করা, অনেক সুন্দর, একেবারে আনকমন একটা পার্টি ড্রেস আপনারা পাচ্ছেন। এবং এটার সাথে চমৎকার একটা প্যান্ট আছে জেরি সিল্কের, প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে স্টোনে কাজ করা আছে, কটসুতার কাজ করা। এবং এটার সাথে কিন্তু একটা ওড়না আছে, ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি। এই যে এরকম এক কালার একটা ওড়না থাকবে। সো এটার মধ্যে কালার কয়টা থাকবে ভাইয়া?
এটার মধ্যে কালার তিনটা কালার।
এটার মধ্যে মোট তিনটা কালার থাকবে। আমি কালারগুলো দেখাচ্ছি আপনাদের, প্রাইসটা বলে দিব। গাইস, এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখাচ্ছি। এগুলো কিন্তু আপনার বুর্জ খলিফা পার্টি ড্রেসের কালেকশনে পাচ্ছেন 2026 সালে মেয়ে বাচ্চাদের লেটেস্ট কালেকশনে। এবং একমাত্র এই পার্টি ড্রেসটা কিন্তু আপনার টপস কর্নারে আসলে আপনারা নিতে পারবেন। গাউসিয়া মার্কেটের দোতলায় টপস কর্নারে চলে আসবেন। এছাড়া কিন্তু আর কোথাও এটা হবে না। একেবারে বাংলাদেশে এই প্রথম একটা ভাইরাল দেখালাম আপনাদের বুর্জ খলিফা পার্টি ড্রেস মেয়ে বাচ্চাদের। এবং 1.5 বছর থেকে শুরু করে 7 বছর মেয়ে বাচ্চাদের আপনি নিতে পারবেন। বর্তমান মূল্য থাকবে 2950 টাকা। এবং আরেকটা কালার আছে, দেখিয়ে দিচ্ছি আপনাদের। গাইস, এখন আমি আপনাদের 3 নম্বর কালারটা দেখাচ্ছি। আর এই ডিজাইনে মোট আপনার তিনটা কালার পাবেন। এগুলোর ম্যাক্সিমাম সাইজ থাকবে 1.5 বছর থেকে শুরু করে 7 বছর মেয়ে বাচ্চাদের। এবং এগুলো বর্তমান প্রাইস থাকবে 2950 টাকা। এগুলো বুর্জ খলিফা পার্টি ড্রেসের কালেকশনে পাচ্ছেন। পরবর্তী কালেকশনে যাচ্ছি, অনেক ডিজাইন আছে, দেখিয়ে দিব আপনাদের। গাইস, এখন আমি আপনাদের চমৎকার আরেকটা পার্টি ড্রেস দেখাচ্ছি। এটাও কিন্তু একেবারে নতুনত্ব মডেল আপনারা পেয়ে যাবেন এবার ঈদের কালেকশনে, খুব চমৎকার। এটাও আপনার 1.5 বছর থেকে শুরু করে 7 বছর মেয়ে বাচ্চাদের নিতে পারবেন।
এটা কিন্তু জিমিচু কাপড়ের মধ্যে আপনারা পাচ্ছেন, একেবারে ইউনিক মডেলে। গলার নিচে খুব সুন্দরভাবে কটসুতার কাজ করা আছে, প্যানেলও কাজ করা থাকবে, ঝাড়খান পাথরের কাজ করা এবং হাতে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা। খুবই সুন্দর একটা স্পেশালি ড্রেস পাচ্ছেন পার্টি ড্রেসের মধ্যে এবং প্রত্যেকটার কোমরে কিন্তু ইলাস্টিক দেওয়া থাকবে, বাচ্চাদের পরাতে পারবেন। প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা। সো এটার মধ্যে কিন্তু একটা ওড়নাও আছে সাথে, এই যে দেখেন সাইডে কাজ করা, খুব চমৎকার। ড্রেসটা আবার দেখাই আপনাদের, এই যে দেখেন। সো বর্তমানে কিন্তু এই ড্রেসটার একটা ডিজাইন একটা কালার আপনারা পাচ্ছেন ঈদের কালেকশনে, 1.5 বছর থেকে 7 বছর মেয়ে বাচ্চাদের। আর এটার প্রাইস কেমন থাকবে ভাইয়া?
প্রায় 2650।
আর এটার বর্তমান প্রাইস থাকবে 2650 টাকা। গাইস, এখন আমি আপনাদের অন্য একটা ডিজাইনের পার্টি ড্রেস দেখাচ্ছি। এটার কিন্তু ডিজাইন আলাদা, এটা আপনারা কিন্তু জেরি সিল্কের মধ্যে পাচ্ছেন, তবে ডিজাইনটা আলাদা। একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণভাবে ঝাড়খান পাথরের কাজ করা আছে, প্যানেলটা কাট আউট করা, অনেক সুন্দর দেখেন। প্রত্যেকটা ড্রেস কিন্তু আপনার আনকমন ডিজাইন আনকমন স্টাইলে পাচ্ছেন গাউসিয়া থেকে। এবং এটার সাথে একটা প্যান্ট আছে, পার্টি প্যান্ট, জেরি সিল্কের মধ্যে, প্যান্টের প্যানেল স্টোনে কাজ করা। প্রত্যেকটা ড্রেস কিন্তু স্পেশালি কালেকশন আপনারা পাবেন এবং আনকমন মডেলে থাকবে এবং প্রত্যেকের সাথে একটা করে ওড়না থাকবে। একটু ওড়নাটা দেখি ভাইয়া, দেখিয়ে দিচ্ছি। এটার মধ্যে আপনারা দুইটা কালার পাবেন মেয়ে বাচ্চাদের জন্য। দ্বিতীয় কালারটা দেখাচ্ছি আপনাদের। গাইস, এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখাচ্ছি। আর এই ডিজাইনে মোট আপনারা দুইটা কালার পাবেন। এগুলো কিন্তু আপনার জেরি সিল্কের উপর ঝাড়খান্ড পাথরের কাজ করা পেয়ে যাচ্ছেন এই পার্টি ড্রেসগুলো বর্তমানে গাউসিয়া থেকে টপস কর্নার থেকে ঈদের সেরা কালেকশনে। এবং বর্তমানে এগুলো সাইজ থাকবে 1.5 বছর থেকে শুরু করে 7 বছর মেয়ে বাচ্চাদের এবং এগুলো বর্তমানে প্রাইস থাকবে 2650 টাকা। পরবর্তী কালেকশন যাচ্ছি। গাইস, এখন যে পার্টি ড্রেসটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু আপনার ফেন্ডি সিল্কের মধ্যে পাচ্ছেন, খুব সুন্দর দেখেন, একেবারে উপর থেকে খুব সুন্দরভাবে কিন্তু রিয়েল স্টোনের কাজ করা থাকবে। প্রত্যেকটার কিন্তু ডিজাইন আলাদা, প্যানেলটা কাটার করা থাকবে, হাতার কাজটা অনেক সুন্দর। আর এই টাইপের পার্টি ড্রেসগুলো আপনারা বাস্তবে দেখলে বুঝতে পারবেন একেবারে নতুনত্ব মডেলে। আর এই যে দেখেন প্যানেলে খুব সুন্দরভাবে স্টোনের কাজ করা আছে। এগুলো ফেন্ডি সিল্কের মধ্যে আপনারা পাচ্ছেন, সাথে কিন্তু একটা ওড়না আছে এই যে সাইডে কাজ করা। এটার আরেকটা কালার আছে দেখাচ্ছি আপনাদের। এটার মধ্যে আপনারা দুইটা কালার পাবেন, 1.5 বছর থেকে শুরু করে 7 বছর বাচ্চাদের জন্য আপনারা নিতে পারবেন। প্রাইস কেমন থাকবে ভাইয়া?
এটা 2750।
আর এটার প্রাইস থাকবে 2750 টাকা। একমাত্র কিন্তু আপনার গাউসিয়া মার্কেটের দোতলায় টপস কর্নার আসলে এই টাইপের কিন্তু আনকমন স্টাইলের ভাইরাল পার্টি ড্রেসগুলো ঈদের কালেকশনে মেয়ে বাচ্চাদের জন্য সংগ্রহ করতে পারবেন। বর্তমানে প্রাইস থাকবে 2750 টাকা। পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন যেটা দেখাচ্ছি এটা কিন্তু বুর্জ খলিফা ভার্সন 3টা আপনাদের দেখাচ্ছি, মানে 3 নম্বর ডিজাইনটা আপনারা পাচ্ছেন বুর্জ খলিফার মধ্যে। ভার্সন 3টা দেখাচ্ছি আপনাদের। এটাও খুব সুন্দর, আপনারা কিন্তু এটা সিলটা কিন্তু খুব সুন্দর পাচ্ছেন, আপনারা এটা কিন্তু জেরি সিল্কের মধ্যেই পাচ্ছেন। এবং দেখেন গলার নিচে কটসুতার কাজ করা আছে, প্যানেলে কিন্তু হেভি প্রচুর পরিমাণে স্টোনের কাজ করা, দেখেন খুবই সুন্দর, সব কটসুতা কাজ করা। হাতাটা কিন্তু খুব ইউনিক ডিজাইনে পাচ্ছেন, খুবই চমৎকার। এগুলো বুর্জ খলিফা ভার্সন 3 আপনারা পাচ্ছেন আর কি ডিজাইনটা। এর আগে কিন্তু ভার্সন 1 2 আমি দেখিয়েছি আপনাদের। এই যে দেখেন প্যানেলে কাজ করা, অনেক চমৎকার। সাথে একটা ওড়না আছে, আমি দেখাচ্ছি আপনাদের। এই যে দেখেন ওড়নাটা খুবই সুন্দর এবং এটার মধ্যে মোট 3টা কালার দেখিয়ে দিচ্ছি আপনাদের। গাইস, এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখাচ্ছি। এটা কিন্তু আপনারা বুর্জ খলিফা ভার্সন 3টা পাচ্ছেন, মানে 3 নম্বর ডিজাইনটা। এবং এটার বর্তমানে প্রাইস কত থাকবে ভাইয়া?
2850।
আর এটা বর্তমানে প্রাইস থাকবে 2850 টাকা, একেবারে 1.5 বছর থেকে শুরু করে 7 বছর মেয়ে বাচ্চাদের। গাইস, এখন আমি আপনাদের 3 নম্বর কালারটা দেখাচ্ছি। এই ডিজাইনে মোট আপনারা তিনটা কালার পাচ্ছেন। আর এটা বুর্জ খলিফা ভার্সন 3 পাচ্ছেন আপনারা নতুনত্ব মডেলে, এবং এটা বর্তমান প্রাইস থাকবে 2850 টাকা, 1.5 বছর থেকে শুরু করে 7 বছর মেয়ে বাচ্চাদের। যারা আগে অর্ডার করবেন তারা কিন্তু আগে পেয়ে যাবেন। পরবর্তী কালেকশন যাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের শামু সিল্কের মধ্যে খুব চমৎকার একটা পার্টি ড্রেস দেখাচ্ছি। এটাও শাইনিং, খুবই চমৎকার। গলার নিচে নেকলেস স্টাইলে কাজ করা থাকবে, হাতার মধ্যে কিন্তু খুব সুন্দরভাবে এখানে দেখেন খুব সুন্দর গর্জিয়াস কাজ করা, খুবই সুন্দর। প্যানেলও কাজ করা থাকবে, দেখেন অনেক সুন্দর, খুবই স্টাইলিশ পাচ্ছেন। এটাও আনকমন স্টাইলে পাচ্ছেন আপনার টপস কর্নার থেকে, এবং সাথে কিন্তু একটা প্যান্ট আছে, প্যান্টের প্যানেলও কাজ করা থাকবে। আর এটার সাথে একটা ওড়না আছে, দেখিয়ে দিচ্ছি আপনাদের। আর এটার মধ্যে কালার থাকবে মোট দুইটা, আমরা দ্বিতীয় কালারটাও দেখাবো আপনাদের। এই যে হচ্ছে ওড়নাটা, আমরা একটু দ্বিতীয় কালারটা দেখি। এটার মধ্যে আপনার দুইটা কালার পাবেন, 1.5 বছর থেকে শুরু করে 7 বছর মেয়ে বাচ্চাদের। আজকে যে কটা আপনাদেরকে পার্টি ড্রেস দেখিয়ে দিলাম, এগুলো কিন্তু একেবারে আনকমন স্টাইলে গাউসিয়া থেকে দেখিয়ে দিলাম। এই ড্রেসের সাথে কিন্তু গাউসিয়ার কোনো দোকানের ড্রেসের সাথে ম্যাচ হবে না, সম্পূর্ণ আপনারা কিন্তু আনকমন স্টাইলে পাচ্ছেন। একেবারে ভাইরাল কালেকশনের সন্ধানটা আমি আপনাদেরকে দিয়ে দিলাম। এই যে দেখেন, এটা হচ্ছে দ্বিতীয় কালারটা, দেখেন অনেক সুন্দর। সো এই ভাইরাল ড্রেসগুলো যারা নিতে চান আপনারা খুব দ্রুত যোগাযোগ করবেন। 1-1.5 বছর থেকে শুরু করে 7 বছর মেয়ে বাচ্চাদের। আর প্রাইস কত পড়বে?
এর প্রাইস থাকবে 2850।
আর এগুলোর প্রাইস থাকবে 2850 টাকা। এখন আমি আপনাদের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি, আপনারা কোত্থেকে কিভাবে নেবেন। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই বেশি বেশি শেয়ার করবেন, লাইক দিয়ে রাখবেন এবং সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। কারণ ঈদের মধ্যে কিন্তু আপনাদেরকে আরো কিছু আমি আপডেট কালেকশন দেখাবো, যেগুলো গাউসিয়ার মধ্যে খুবই লুকানো আনকমন স্টাইলে থাকবে। সো আমি আপনাদের অ্যাড্রেসটা বলে দিচ্ছি, এটা হচ্ছে ঢাকা গাউসিয়া মার্কেট এবং এই মার্কেট আপনার দোতলায় চলে আসবেন। আর দোকান নম্বর হচ্ছে 1/0 নূর ম্যানশন শপিং সেন্টার, দ্বিতীয় তলা, গাউসিয়া মার্কেট। এবং এখানে আসলে আপনারা ভাইয়ের নামটা একটু বলেন।
রতন।
রতন ভাই, আপনারা রতন ভাইকে পেয়ে যাবেন, ওনার কাছ থেকে আপনারা সরাসরি নিতে পারবেন অথবা স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।